হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে দারুণ ডিজাইনের কিছু চুড়ির কালেকশন বাইরে থেকে ইম্পোর্ট করা হয়।
এগুলো সম্পূর্ণ বাইরে।
আর এই চুড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন কালার গ্যারান্টি থাকছে। সুন্দর সুন্দর কিছু ব্রেসলেটের কালেকশন। এই ব্রেসলেটগুলো কিন্তু আপনারা পানি লাগালে বা রেগুলার ইউজ করলেও কিন্তু মানে কোনো সমস্যা হবে না বা কালার চলে যাবে না। খুবই সুন্দর ডিজাইনগুলো। সাথে আছে জাকির ভাইয়া,
এগুলো
আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি হ্যাঁ এই চুড়ি এবং ব্রেসলেট সম্পর্কে।
সম্পূর্ণ ওই ইসের মতন কাস্টিং এর ভিতরে করা, তো রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা
ব্রেসলেট স্টাইলে ডিফারেন্ট ডিজাইনগুলো, এগুলো রাফ ইউজ করলে আপনি 5-6 বছরে কিছুই করতে পারবেন না। কালার হ্যাঁ এগুলো না, জি জি, এগুলো কালার কিছুই হবে না, রেগুলার ইউজ করতে পারবে।
আচ্ছা, রেগুলার ইউজ করতে পারবে, কালার ডিসকালার হবে না, মোট কথা। আচ্ছা,
5-6 বছর নর্মালি ইউজ করা যাবে।
এগুলো ইন্ডিয়ান তাই না? ইন্ডিয়ান ব্রেসলেট।
হ্যাঁ, ইন্ডিয়ায় সম্পূর্ণ মুম্বাই থেকে আসছে এগুলো।
এই যে ব্রেসলেট, যারা ছেলে যাদের
এই যে দেখেন ব্রেসলেটটা ছেলেদের হাতে কিন্তু সুন্দর লাগছে, দেখার মতো।
হ্যাঁ, ফর্সাটা আরো
কিন্তু ব্রেসলেটগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন অনায়াসে, মানে জাস্ট লুকটাই কিন্তু অসাধারণ হয়ে যায়।
যারা গিফট করতে চায় বন্ধুদের, তাদের কিন্তু হ্যাঁ বয়ফ্রেন্ডদের গিফট করতে পারেন।
হ্যাঁ, গিফটের জন্য কিন্তু বেস্ট একটি কালেকশন। হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা,
কালার আছে,
যারা একটু স্টাইলিশ টাইপের তারা কিন্তু এগুলো কিন্তু ইউজ করতে পারেন, খুবই সুন্দর এক হাতের জন্য কালেকশনগুলো।
তিনটা কালার হবে অ্যাভেলেবেল।
বুঝছো?
আচ্ছা
গোল্ডেন কালার হবে, রোজ গোল্ড কালার হবে, আর একটা সিলভার কালার হবে।
আচ্ছা, এটার ভিতরে পাচ্ছেন গোল্ডেন কালার, রোজ গোল্ড আর সিলভার কালারের ভিতর।
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল।
এটা পরে দেখান।
তারপর আবার
এই যে দেখেন খুবই সুন্দর, একদম স্টাইলিশ। যারা তারা কিন্তু এগুলো নিয়ে ইউজ করতে পারেন, রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট একটি কালেকশন, খুবই সুন্দর।
এগুলো প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার, আপনি যেটা চান ওটাই সুন্দরভাবে সেটিং করে পড়তে পারবেন।
আচ্ছা দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক এবং Uncommon design.
কোনটা?
পাথরের কি দেবা না, এটা দিও না।
এই ডিজাইনের কালেকশনগুলো নিতে কিন্তু এই জুয়েলার্সেই চলে আসতে হবে।
এই একটা বাদ দিছি,
হ্যাঁ, দেখার মতো কালেকশনগুলো খুবই সুন্দর।
হ্যাঁ, দেখছেন?
সাতটা ডিজাইন দিছিল না, তুমি
আচ্ছা, আরও কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা রোজ গোল্ড কালারটা।
সাতটার মধ্যে তিনটা বাদ দিছো, চারটা ডিজাইন দিছো, ঠিক আছে। বাকি চারটা তুমি পাঠাই দিও, বাকি চারটা পাঠাই দিও।
আচ্ছা, এটা রোজ গোল্ড কালারের ভিতর দেখেন খুবই সুন্দর, রেগুলার ইউজ করতে পারবেন।
ওই আর ওই যে কুন্দনের সেট, ওইগুলো যেগুলো পাঠাইছো এগুলো ঠিক আছে, এগুলো যদি
আর এগুলো চিকন মোটা সব ধরনের হাতে কিন্তু অ্যাডজাস্টেবল, খুবই সুন্দর।
হ্যাঁ,
ব্রাইডাল কারো থাকে রেডি থাকে এগুলো দাও।
দেখেন কালার কিন্তু ডিসকালার হওয়ার কোনো ভয় নেই।
ঠিক আছে, দেখছি।
এই যে
আচ্ছা, সিলভার কালারের ভিতর দেখেন খুবই সুন্দর, ওয়াও একটি কালেকশন।
এটা তো আরো অনেক আগে একবার দেখাইছিলেন,
আর ইউজ করতে কিন্তু আপনারা
যেগুলো পাঠাইছো এই ব্রাইডাল
কিছুই হবে না
এগুলো নিয়ে নিতে পারেন,
এগুলো পাঠানো,
রেগুলার।
অথবা কাউকে গিফট করার জন্য কিন্তু এগুলো নিতে পারেন।
এগুলো আমারটা চলবে, বুঝো না? যেগুলো ইচ্ছা আমার টাকা
আচ্ছা
আর এগুলো শাইনিংটা আরো সুন্দর।
ক্যাশ করতে পারলে না, তোমার আমি টাকাটা মেসেজটা দিয়ে দিতে পারবো।
অনেকগুলো আছে যে পরলে হাতে ব্যথা পায়, কিন্তু এগুলো নর্মালি
তুমি দিবা আমার রানিং এই ব্যান্ডেল,
হ্যাঁ,
ব্যথা পাবে না।
ঠিক আছে?
এগুলো কিন্তু ব্যথা
বা
এগুলো দাও, রানিংগুলো দাও।
পাবেন না, জাস্ট মানে অসাধারণ। দেখেন কাজটা
হ্যাঁ, স্মুথ, সম্পূর্ণ স্মুথ এক কথায়।
যেগুলো তুমি রেডি করছো তুমি করে এইগুলো চাই, এগুলো ব্রাইডালগুলো, এগুলো থাকলে এইটির সাথে পাঠাবো।
একদম স্মুথ আর খুবই সুন্দর কিন্তু আনকমন।
হ্যাঁ, এটা একটু স্টোনের কাজ করা আছে তো, এটি
হ্যাঁ হ্যাঁ, খুবই
পিঙ্ক
স্টোনের কাজ করা আছে,
সুন্দর।
মিন্ট দিতে পারেন, পিঙ্ক মিন্ট।
নিখুঁত কাজ করা, এগুলো ভিতরে পাঞ্চ করা।
কালার দিবা pink colour, mint colour mix করে একটা দিবা, পিঙ্ক আর মিন্ট
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর,
এটা স্টোনের কাজ করা প্লাস একটু হালকা একটু।
আর ডিজাইনগুলো কিন্তু খুবই আনকমন, তাই না? Unique design.
জি জি, এগুলো অ্যাভেলেবেল নর্মালি পাওয়া যায় না, এগুলো আসছে নতুন।
আচ্ছা, এগুলো কি অরিজিনাল ইন্ডিয়ান, তাই না?
হ্যাঁ, সম্পূর্ণ অরিজিনাল ইন্ডিয়া।
Original Indian product.
আর এটা Wait অনেক ভালো ওয়েট। জি জি, অত হেভিও না, মানে মিডিয়াম, হাতে পরলে বোঝা যায় না নর্মালি।
হ্যাঁ, একদম হালকাও না আবার ভারীও না। হ্যাঁ, রেগুলার ইউজের জন্য কিন্তু নিতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা, এই ব্রেসলেটগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো যেটা নেবেন এটা বাদ দিয়ে, আর এগুলো যেটা নেবেন 1200 করে, আর এটা নিলে 1800 টাকা।
আচ্ছা, এগুলো পড়বে 1200 টাকা, আর এটা নিলে পড়বে 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, শুধু এটা 1800 টাকা।
আচ্ছা ঠিক আছে, এবার চুড়ি দেখছি। হ্যাঁ, বাহির থেকে আনা দারুণ ডিজাইনের কিছু চুড়ির কালেকশন দেখাচ্ছি।
এগুলো সম্পূর্ণ জয়পুরি,
জয়পুরীর চুড়ি দেখেন, খুবই সুন্দর ডিজাইনগুলো কিন্তু আনকমন এবং ইউনিক ডিজাইন,
কি দেখবেন?
স্টোন আছে প্লাস মিনা কাজ করা।
ছোট সেট দেখবেন নাকি?
খুবই সুন্দর। আর এগুলোর ভিতর কিন্তু আপনারা সাইজ অ্যাভেলেবল পাবেন।
সাইজ অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, 2.4 থেকে 8 পর্যন্ত সাইজ পাবেন।
দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর।
এগুলো বেশিরভাগই পেয়ার হিসেবে।
আচ্ছা, জোড়া হিসাবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইসটা কত পড়বে?
এটা জোড়া রাখা যাবে 1100 টাকা।
এটা 1100 টাকা জোড়া।
জি, এটা কাজ করা আছে, ভিতরে দেখছেন স্টোন আছে, এটি স্টোন
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর মাল্টি কালারের ভিতর।
গোল্ডেনের ভিতরে।
এটা গোল্ডেনের ভিতর পাবেন, আর সাথে কিন্তু হোয়াইট স্টোন করা।
হ্যাঁ,
এগুলোর প্রাইসটা কত পড়বে?
এটা রাখা যাবে 1500 টাকা।
1500 টাকা।
জি,
আর এটা এক হাতে যে শাখা যারা খুঁজছেন, হ্যাঁ আচ্ছা, এক হাতে যারা খুঁজছেন যে পরবেন, সবাই পরতে পারেন নিয়ে।
শাখা বা পলা যে যেটা বলে। হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর ডিজাইনটা। আর এই ডিজাইনগুলো যাদের ভালো লাগছে তারা কিন্তু স্বর্ণেরও বানিয়ে নিতে পারেন অর্ডার দিয়ে, যেহেতু এটা স্বর্ণ রূপা সহ সব ধরনের জুয়েলারি এখানে পাওয়া যায়, বা বানিয়েও নিতে পারেন কাস্টমাইজ করে।
অর্ডার দিয়ে স্বর্ণের বানায়।
আপনাদের কাছে যে ডিজাইনটি ভালো লাগছে অবশ্যই কিন্তু এখানে বানিয়ে নিতে পারবেন। এটার প্রাইসটা জানছি, এটা 800 টাকা, মাত্র 800 টাকায় দেখেন এত সুন্দর একটা শাখা পেয়ে যাবেন।
এটা পড়বে 800 টাকা ওয়ান পিস।
আর এটা জোড়া, হ্যাঁ আচ্ছা, এইটা জোড়া, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, মানে দেখতে কিন্তু মনে হচ্ছে স্বর্ণ, তাই না?
যে এটা, হ্যাঁ এটা জোড়া।
স্বর্ণের প্রলেপ করা।
গোল্ড। হ্যাঁ, অনেকে স্বর্ণের প্রলেপ দেয় না উপরে পাত,
হ্যাঁ হ্যাঁ, একদম সেম
এগুলো স্বর্ণের মধ্যে
দেখছেন?
স্বর্ণের মতো
জি,
বানানো।
প্রলেপ করা। এগুলো কিন্তু কপি করা, একটু কম প্রাইসের মধ্যে।
এই যে, জি, এটার ভিতরে এই যে আরেকটা কালার,
আচ্ছা, এইটার ভিতর কিন্তু এই যে আরেকটা কালার হচ্ছে সাদা আর হোয়াইট, গোল্ডেন এবং হোয়াইটের ভিতর, আর মেরুন এবং গোল্ডেনের ভিতর।
হোয়াইট কালার।
এটার প্রাইসটা কত?
জি, এগুলো জোড়া পড়বে 1300 টাকা।
এটা জোড়া 1300 টাকা পড়বে।
জি,
আর অবশ্যই কিন্তু এই প্রাইসগুলো পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে, একটু কম প্রাইসের মধ্যে পাচ্ছেন, যেহেতু হোলসেল শপ এখান থেকে, সেজন্যই আপনারা একটু কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ডিসকাউন্ট। জি, প্রত্যেকটা আপনি 300-400 টাকা কম পাবেন।
আর যারা হোলসেলে নিতে চান তিনটা নিলেই কিন্তু হোলসেল রেটে পাবেন, আর একটু কম প্রাইসের মধ্যে, না?
জি জি জি,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, দেখার মতো একটি ডিজাইন।
এটা অনেকে একটা পরে এক হাতে একটা।
আচ্ছা, এটা একটাও নেওয়া যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা আছে জোড়া 2000 টাকা।
জোড়া 2000, চাইলে একটাও নেওয়া যাবে।
হ্যাঁ, একটাও নিতে পারবেন।
আচ্ছা, এটা দেখি।
চিকনগুলো আবার একটা হবে না, শুধু মোটাটা একটা দেওয়া যায়।
আচ্ছা, চিকনগুলা জোড়া নিতে হবে, একটু হালকার ভিতর।
হ্যাঁ, চিকনগুলো শুধু জোড়া নিতে হবে।
ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর দেখেন।
এটা এই যে,
এই যে দেখেন ভিউয়ার্স, আমার হাতে দেখেন এই যে চুড়িটা কিন্তু খুবই সুন্দর, মানে সিম্পলের ভিতর কিন্তু আপনার রাফ ইউজের জন্য নিতে পারেন, খুবই সুন্দর দেখেন ডিজাইনটা।
এই যে এগুলো রাফ ইউজ করার জন্য অনেক। হ্যাঁ,
ওয়াও, দারুণ সুন্দর একটি কালেকশন। এটার প্রাইসটা কত?
এটা রাখা যাবে জোড়া 1100 টাকা।
1100 টাকা। প্রত্যেকটার সাইজে কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন।
হ্যাঁ,
আরও কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর শর্ট করে ডিজাইনগুলো দেখাচ্ছি।
এই যে এটা।
আপনাদের কাছে যেটাই ভালো লাগছে অবশ্যই কিন্তু সেটার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো আমরা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, অথবা সরাসরি রূপারতরী জুয়েলার্সে যোগাযোগ করবেন। এটার প্রাইসটা কত?
হ্যাঁ, এটা প্রাইস রাখা যাবে এটা 1000 টাকা জোড়া।
আচ্ছা, জোড়া 1000 টাকা পড়বে প্রাইস।
হ্যাঁ, জোড়া 1000 টাকা পড়বে এটা।
আচ্ছা, এবার এটা দেখি।
এটাও সুন্দর আছে, ডিফারেন্ট চিকনের ভিতরে।
ওয়াও, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আনকমন এবং ইউনিক ডিজাইন।
এটার ডিজাইনটা দেখেন, চিকন প্লাস একটু মোটা, আনকমন।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ,
এটার প্রাইসটা কত?
এটা প্রাইসটা এটা 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা দেখেন, এটাও একটু আনকমন ডিজাইনের ভিতর মাল্টি কালার করা আছে।
হ্যাঁ, এটা
এটার প্রাইসটা কত?
এটা 1200 টাকা রাখা যাবে। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন আছে,
1200 টাকা। আচ্ছা, এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম সিম্পলের ভিতর।
এটা এটা প্লেন প্লাস স্টোন কাজ করা প্লেনের উপরে।
আচ্ছা, প্লেনের উপর একটু স্টোন বসানো আছে। এটা কত?
এটা 1000 টাকা আপু।
এটা 1000 টাকা।
এই যে এটা স্কোয়ার শেপে
এটা এই যে স্কোয়ার শেপে যারা খুঁজছেন একদম আনকমন ডিজাইনের, তারা কিন্তু এই চুড়িটা নিয়ে নিতে পারবেন।
মিনা কাজ করা এটা।
দেখেন খুবই সুন্দর, একটু মিনা কাজের ভিতর। হ্যাঁ, খুবই সুন্দর।
কি করবেন থাইল্যান্ডে?
এই যে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা কত পড়ছে প্রাইস?
এটা 1100 টাকা জোড়া।
1100 টাকা জোড়া। এই যে এটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
এগুলো থাইল্যান্ডের।
ওয়াও, খুবই সুন্দর। এটার প্রাইসটা কত?
এটা 1200 টাকা জোড়া।
আচ্ছা, এটা 1200 টাকা পড়বে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনারা স্বর্ণ রূপা সহ সব ধরনের ডিজাইন বানিয়ে নিতে পারবেন স্বর্ণ রূপা দিয়ে, না?
হ্যাঁ, জি জি, এটা বানায় দেওয়া যাবে।
আচ্ছা, আপনাদের কাছে ভালো লাগলে আপনারা স্বর্ণ রূপা দিয়ে বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, ওয়াও, দেখেন খুবই সুন্দর। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস এটা 1000 টাকা রাখা যাবে।
এটা 1000 টাকা রাখা যাবে।
জি,
এই যে এই ডিজাইনটার মধ্যে একটু প্লেনের ভিতর না, হালকা একটু ডিজাইন করা আছে।
হুম, জি,
আচ্ছা, এইটার প্রাইসটা কত?
এটা 1000 রাখা যাবে।
1000 রাখা যাবে জোড়া।
জি,
এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একটু কাছাকাছি ডিজাইনের একটু চেঞ্জ আছে। হ্যাঁ, যাদের কাছে যেটা ভালো লাগছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিতে হবে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এবং আনকমন ডিজাইন, পাতা পাতা করা আছে, খুবই সুন্দর। এটা কত টাকা জোড়া?
এটা 1100 পর্যন্ত রাখা যাবে এটা।
এইটা 1100।
এই যে আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে।
এই ডিজাইনটা একটু লাভের ভিতর, দেখেন খুবই সুন্দর।
জি,
ওয়াও, দেখার মতো একটি সুন্দর চুড়ি।
মানে আমার তো এখানে
ওয়াও, এটার প্রাইসটা কত?
1100 টাকা রাখবে।
1100 টাকা রাখা যাবে। আর এটা দেখি, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা 1300 টাকা।
1300 টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শপ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো বিল্ডিং নাম্বার 2, শপ নম্বর 20, চাঁদনি চক মার্কেট, 3/2, মিরপুর, ঢাকা 1205। আর এই যে তিনটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। উপরের নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।